বছর শেষ হতে চলেছে, অনেকেই প্ল্যান করছেন নতুন বছরে নতুন ব্যবসা করবেন, নতুনভাবে জীবনকে সাজাবেন। আপনাদের জন্য ডিসেম্বরের তথা এই বছরের শেষ অফার নিয়ে হাজির হয়েছে। আপনি যদি টেলিকম সার্ভার নিয়ে কাজ করেন, টেলিকম সার্ভার নিয়ে কেরিয়ার করতে চান এবং অনেক ভালো ইনকাম করতে চান অনলাইন থেকে, তাহলে কিন্তু আপনার জন্য এটি একটি সেরা সুযোগ। এই অফারে আপনি তিন থেকে চার হাজার টাকার উপরে আপনি ডিসকাউন্ট পাবেন আমাদের সার্ভারগুলোতে। এই পরিমাণ ডিসকাউন্ট আমরা আগে পরে কখনো দেইনি, বলা যায় এবার একেবারে নামমাত্র লাভে আপনাদেরকে আমরা সার্ভার দিচ্ছি, যাতে করে আপনারা নতুন বছর নতুনভাবে শুরু করতে পারেন। অনেকেই নক দেন, মেসেজ দেন যে ভাই একটু ডিসকাউন্ট দেওয়া যায় কিনা, আমার সমস্যা আছে, পেমেন্টের সমস্যা, নানা কিছু। আপনাদের জন্য বা যারা ব্যবসা শুরু করতে চান সবার জন্য এই উপহারটা এই বছরের শেষে এই দশ দিন আপনারা পেয়ে যাবেন এই বিশাল ডিসকাউন্ট। চার থেকে সাড়ে চার হাজার টাকা পর্যন্ত আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন বিভিন্ন সার্ভারের ফিতে। অতএব যারা সার্ভার নিয়ে কাজ করতে চান, নতুন বছরকে নতুনভাবে গড়ে তুলতে চান এবং আপনার সামর্থ্যের সবটুকু দিয়ে আপনি নিজস্ব একটা ব্যবসা দাঁড় করাতে চান, প্রতিষ্ঠান দাঁড় করাতে চান, তাদের জন্য কিন্তু এই টেলিকম সার্ভার ব্যবসাটা হতে পারে একটি চমৎকার সুযোগ। আর দেরি না করে এখনই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন জিরো ওয়ান এইট বিয়াল্লিশ শূন্য দুই শূন্য একানব্বই এবং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্স চেক করে টেলিকম সার্ভার সম্পর্কে বিস্তারিত জেনে নিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।